বারবার জতুগৃহ বড়বাজার, আগুনের গ্রাসে বড়বাজারের আলোর মার্কেট এজরা স্ট্রিট। ঘিঞ্জি এলাকা, বেআইনি নির্মাণের অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন ব্যবসায়ীরা। বারবার কলকাতার অন্যতম ব্যস্ত বাজারে আগুন কেন? কোথায় অগ্নি নির্বাপন ব্যবস্থা? উঠছে একাধিক প্রশ্ন, উত্তর দেবে কে?
আবার কলকাতায় আগুন, সেই আবার বড় বাজারে আগুন। রাস্তায় পড়ে শুধু আলো আর দোকানের কঙ্কাল। আলোর মার্কেট আজ যেন আঁধারে।
কিছু ফায়ার ফায়ার স্টেশন নেই। আর আমি তো বহুবার কমপ্লেন করেছি, কোনো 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 দিন কোনো একটা উত্তর পাইনি। এই বাড়িতে যে আগুন লেগেছে সেটা আমার মনে হচ্ছে বাইশ বার লেগেছে, বাইশ টাইম। আমি বাইশ বছর কাউন্সিলর, আমার মনে হচ্ছে বাইশ বার আগুন লেগেছে ওই বাড়িতে।
ঘিঞ্জি বড় বাজার যেন জতুগৃহ, বারবার আগুন লেগেছে বড়বাজারের বিভিন্ন এলাকায়। পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এজরা স্ট্রিটে গুদামে আগুন। উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ মেছুয়ায় হোটেলে আগুন, মৃত চোদ্দ। দু হাজার চব্বিশ জুন পঁচিশ মেহতা বিল্ডিংয়ে আগুন। দু হাজার একুশ অগস্ট একটি কারখানায় আগুন। দু হাজার উনিশ তেরোই জুলাই নন্দরাম মার্কেটে নয় তলায় আগুন। দু হাজার আঠেরো ষোলোই সেপ্টেম্বর ক্যানিং স্ট্রিটে বাগরি মার্কেটে আগুন। দু হাজার আট বারোই জানুয়ারি নন্দরাম মার্কেটে আগুন।
যখন সুজিতের হাতে আমি ওই দমকল ডিপার্টমেন্টটা ছেড়ে দিলাম, তখন বলেছিলাম যে ফায়ার অডিট, বিশেষ করে fire audit on the work places, এটাকে কম্পালসারি করতে। ওরা অনেক জায়গায় ফায়ার অডিটটা করেছে ওয়ার্ক প্লেসে এবং সেটা চলছে। এটা বড় বাজার, এটা বড় বাজার, এখানে আজকে নয় কয়েকশো বছর ধরে এরকমভাবে কারোবার চলছে। তবুও এখন অনেকগুলো গোডাউন শিফট হয়ে গেছে হাওড়ায়, অফিসগুলো এখানে আছে, কিন্তু ওভারনাইট বিপ্লব করা যাবে না। সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে, কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে। বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে পারেন।
আগুন লাগলেই মেয়র আশ্বাস দেন, কিন্তু সুরাহা কিছুই হয় না বলে অভিযোগ। তাই আশ্বাসে আর বিশ্বাস নেই।
পরিসংখ্যান করে মিটিং করে একটা দেখা হবে।
অনেকবার মিটিং হয়েছে, কিছু হবে না।
দিদি,
অনেক অনেক কিছু হয়েছে, কিছু এখানে হবে না।
আমি এত অপদার্থ কলকাতা পুরসভা এর আগে আমি দেখিনি, এত অপদার্থ মেয়রও দেখিনি। কিছুই করে না এরা, কিছুই করে না।
তৃণমূলের জমানায় বারবার কলকাতায় আগুন। প্রত্যেকবারে প্রশাসন ও পুরসভার গাফিলতি স্পষ্ট হয়েছে। বারবার কেন এই গাফিলতির ফল ভুগবে আমজনতা? সাধারণকে নিয়ে আর কত ছিনিমিনি খেলবেন মাননীয়া? republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।